আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ছেলের রুম থেকে ভিডিওটা শুরু করলাম। কেমন কেমন অগোছালো, ছেলেরা থাকলে ছেলেরা তো গুছায় না, আমাদেরই আইসা গুছিয়ে দিতে হয়। এই তো দেখো আমার সব কিছু ময়লা হয়েছে, আমাকে ডাকেও না বলেও না যে বেড চেঞ্জ করে দাও, বেডশিট বেডশিট কাভার, বালিশের কাভার এগুলা সব চেঞ্জ করে তারপরে বিছনাটা একটু ঝাইরে মুছে তারপরে চাদরটা আরেকটা চাদর বিছিয়ে দিলাম। এইভাবেই চলতেছে আমাদের জীবন। আমাদের রাত বারোটা বাজলেও কাজ শেষ হয় না। এই তো দেখো আমি এইভাবে ছেলের রুমটা গুছিয়ে দিয়ে তারপরে যাব। রাত এগারোটার থেকে আমি ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছ সুন্দর করে একটা লাইক দিবা, আর যদি দেখতে দেখতে একটুও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিও ভালোবেসে। আমি সবার ভালোবাসা আশা করি এখন থেকে সবাই আমাকে সাপোর্ট করো। ভিডিওটা যদি কোনো অংশেও ভালো লেগে থাকে শেয়ার করবা। এই তো আমার গুছানো হয়ে গেছে, লেপের কাভারটা খুলে নিছি। তা লেপের কাভার আরেকটা লাগাই নাই, সকালবেলা ওইটা আবার ধুতে দিতে হবে। এখন এই যে রাত কেড়ে কয়েকটা রুটি ভাজে দিছিলাম, ওইখান থেকে একটা রুটি রয়ে গেছে, এই জন্যে রাত এগারোটা বাজলেও খেয়ে নিলাম। এই তো দেখো দুইটা দুই জায়গায় মোজা পরে রয়েছে। শীতের দিনে হয় না মোজা খুঁজেই পায় না, এক একটা এক এক জায়গায় ঢেল দিয়ে রাখে, আর আমার খুব খুঁজে খুঁজে একসাথ করে রাখতে হয়। এইভাবে রাখলে, এই টিপসটা ফলো করে দেখো, এইভাবে রাখলে মোজা হারাবে না। এখন আসি রান্নাঘরে। এই তো রান্নাঘরে আসলাম, এসেই দৌড়াদৌড়ি করে তেলাপোকা আর ইঁদুর। এই যে নেপথল জায়গায় জায়গায়, তেলাপোকা তো সব চিপা চুপা দিয়েই থাকে, নেপথল দিয়ে থুইলে ঘরের মধ্যে আর কি ওগুলোর মধ্যে বাসা বানাবে না। আবার এই যে এইটা একটা টিপস, তৃতীয় তৃতীয় টিপস, তিন নাম্বার টিপস, বোতলে নেপথুল গুঁড়া করে ভরে নিবা। নেপথুল ভরে নিবা, তারপরে ছিদ্র করে বোতলের গায়ে কয়েকটা ছিদ্র করে দিলে এই গ্রানটা বেরোবে। আর মাছি যে থাকে, অনেক সময় মাছি আছে, এই তো আমি ম্যাচের কাঁটা চামচের সাহায্যে ছেদা করে নিতেছি, যাতে এই কয়েকটা ছেদা করে দেব, যাতে এটার সেন্ট বেরোয়। মাছি মশা মাছি একটু কম জ্বালাতন করে, এর গ্রানে তেলাপোকাগুলাও অজ্ঞান হয়ে যায় আর কি, পড়ে থাকে। দেখছি আমি এটা খুব কার্যকরী টিপস। এখন আসছি আরেকটা টিপসে। এই তো চার নাম্বার, লেবু আমরা সব সময়ই খাই, কিন্তু লাগে অনেকগুলা করে আনে, কিন্তু তাজা থাকে না। অনেক সময় হয় যে পাইকে পাইকে যায়। এই পদ্ধতিটা অবলম্বন করলে, এইটা ট্রাই করলে দেখতে পারবা লেবুগুলা তাজাই থাকে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো। এই তো পাঁচ নাম্বার টিপস, পলিথিনের টাইট পলিথিনের গিট্টু খোলাতে গেলে আমাদের হাতের আঙ্গুল ব্যথা হয়ে যায়। এই তো একটা কাঁটা চামচের সাহায্যে গিট্টুগুলা খুলে নিতে পারো। এই তো এটা গেল একটা। এভাবে আমাদের কাজগুলা খুবই সহজ হয়ে যায়। এই তো এখন আমি পেঁয়াজের চোচাগুলা একটু পরিষ্কার করে নেব, ময়লা টয়লা অনেক ময়লা আছে। এখানে আমার কিছু মিষ্টি আলু আনছে, ওগুলাও বের করে নিলাম, ভর্তা টর্তা খাইতে লাগে আর কি। এই তো এরকম করে সব কিছু রাত করে আমি রাত্রে আমি গুছিয়ে নিছি। এই তো দেখো ছয় নাম্বার ছয় নাম্বার টিপসে আমি গুড়গুলা নর্মালভাবে নিচে রাখি না, ডিপে রেখে দিই। সবাই এই কাজটা করতে পারো, ডিপে রাখলে অনেক দিন ভালো থাকে, দুই তিন বছর পরেও বের করলে ভালো থাকে। এ তো গেল। এখন আসছি সাত নাম্বার টিপসে। এই তো দেখো টিপস না, এই টিপসটা ফলো করলে বোতলে এক বোতল থেকে আরেক বোতলে ঢাললেও দুধ এদিক সেদিকে পড়বে না। অনেক সময় আছে তেল ঢালতেও আমরা ওই তেল ঢালার ই চুঙ্গা কয় যাকে, নামটা কি বলে, একটু দুধও নিচে পড়বে না। ওইটা যদি না থাকে এর সাহায্যে দুধ ঢাললেও একটু নিচে পড়বে না, অনেক সহজ হয়ে যায়। এই যে দুধ ঢাইলে নিছি আমি সবটাই এভাবে। আর এই টিপসটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেতে পারো সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস জানার জন্যে।
আর কি সংসারেও অনেক কাজ, অনেক কিছু সাহায্য করে এই টিপসগুলো যদি আমরা জানতে পারি, বুঝতে পারি। এই তো গেল, দুধগুলা আমি সব ভরে নিছি। এখন আট নাম্বার টিপস, এই তো ঝাড়ু আমাদের অনেক আগা ভেঙে যায়। আমি দেখো ওই যে ঝাড়ুর মাথায় পলিথিন বেঁধে থুইছি। এখন যে একটা মোজা একটা হারায় আরেকটা থাকে, অনেক সময় হয় খুঁজে পাই না। বাচ্চারা তো ওইটা বুঝে না যে একসাথ করে রাখে, তাহলেও পাওয়া যায়। আবার মোজা মোজার রাবার ঢিলে যায়, বড় হয়ে যায়। ওই করছি কি, আমি মোজার আগা কাইটে দিয়ে, কেসি দিয়ে কাইটে দিয়ে তারপরে মোজাটা পরিয়ে দিছি। এখন আর ওই পলিথিন বাঁধাটা রাখতে হবে না, এই যে ফেলে দিলাম। এইভাবে মোজাটা পরিয়ে রাখলে ঝাড়ু ভাঙবে না। সুন্দরভাবে এখানে একটা কিছু রাবার টাবার দিয়ে আটকে নিলে সুন্দর এখানেই থাকবে। এই তো গেল আমার ঝাড়ু টিপসটা। ভালো লাগলে লাইক দিও একটা। আবার এখন ঝাড়ু দিতেও আরাম হবে। এখন দেখো আমি ফ্রিজ থেকে সকালবেলা সকালবেলা মাছ বের করছি, বরফ গলতেছিল না। তখন এই যে মাছের মধ্যে কিছু লবণ দিয়ে দিলে বরফটা অটোমেটিক অনেক কম সময়ে গলে যায়। এই টিপসটা ফলো করতে পারো, বরফ যাতে তাড়াতাড়ি গলে যায়। আমার মাছ আনছে, আমি ওই কাইটা কুইটে আনছে, ওই পলিথিন ধরেই আমি রেখে দিছিলাম। এখন আসি দশ নাম্বার টিপসে। এই যে দুধ উতরে পড়ে যায়, যে একটা নাকড়ি এভাবে দিয়ে রাখলে দুধটা নিচে নেমে যায় একাই। এভাবে এই ফল এই টিপসটা ফলো করতে পারো, খুবই ভালো একটা টিপস। আর আমার টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থেকে যেতে পারো, সাবস্ক্রাইব করে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছ, ভালো আছো, সুস্থ আছো এই আশাই করি। আমার জন্য দোয়া করবা, তোমাদের সবার সাথে জানি আমি পথ চলতে পারি। সবারই তো আশা থাকে কিছু একটা করার, এজন্যে আমি তোমাদের সাথে পথটা চলতে চাই। সবাই আমাকে সাথে করে নিয়ে চলো। সবার যেরকম আমি যেভাবে আমি সাপোর্ট পাইতেছি, অনেক ভালো লাগলো তোমাদের। তোমাদের সাথে আমি আসি, থাকবো সবসময়। আমাকে তোমরা সাথে নিয়ে চলো, এই আশা এই প্রত্যাশা সবসময়ই। গৃহিণীদের তো এক, তোমরা তো আমরা, তোমরা আমরা ভাই বোন, এইরকম করে সবাই সবার সাথে থাকার আল্লাহ যেন তৌফিক দান করে। এই এর জন্যই তো বলে যে মুসলমান মুসলমানের ভাই, ভাই ভাই বোন বোন, তাই নয় কি? এই তো আসতেছি আরেকটা টিপসে।
এইখানে দেখো আমাদের বেসিং দশ নাম্বার, এগারো নাম্বার, সরি এগারো নাম্বার টিপস। এখানে আমি কিছু লবণ দিয়ে দিলাম আর গরম পানি করে নিছি, বলক তুলিয়ে বলক তুলে নিছি। এখানে আমি লবণ একটু বেশি পরিমাণ দিয়ে দেব যাতে ময়লাটা আটকে আছে, ওই ময়লাটা জানি এই লবণের সাহায্যে আর গরম পানির সাহায্যে চলে যায়। এই এইভাবে যদি ভরে উঠে পাইপ জাম বেজে যায়, এইভাবে সবটা ময়লা পরিষ্কার করে দিতে পারো। এই তো দেখো আমি অনেকগুলা কাপড় চোপড় বের করছি সকালবেলা, এগুলা সব ধুয়ে শুকাতে দিতে হবে। আমার কি পরিশ্রম হয় জানো, এগুলা সব কিছু গুছিয়ে গুছিয়ে গাছিয়ে করতে অনেকটা সময় লেগে যায়। এগুলা সব ভিজিয়ে নিয়ে আবার রান্নাবান্না করো, কোটা বাছা করো, সকালে নাস্তা করো, সব কিছু রান্নাবান্না তো পরেই করব, কোটা বাছা তো আগেই করে নিতে হয়, সব গুছিয়ে না নিলে রান্না করতে দেরি হয়ে যায়। এই তো ভিজানো হয়ে গেল, অনেকক্ষণ ভিজবে, গরম পানি দিয়ে ভিজিয়ে দিলাম। বিছানার চাদর, লেপের কাভার এগুলা সব ভিজিয়ে দিছি। এখন মেয়ে খাবে, এখন মেয়ের জন্যে পরোটা ভেজে নিলাম। এখন এই পরোটা ভাজতে ভাজতে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকে বিদায়। আসসালামু আলাইকুম।